একবার আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হযরত বিলালের আর মাত্র সাত দিন টাইম আছে। সাত দিন পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এ দুনিয়া ছেড়ে চলে যাবে, সে ইন্তেকাল করবেন। এই খবর বিশ্বনবী শোনার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন যে হযরত বেলাল আর মাত্র সাত দিন এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে, তারপরে তিনি এ দুনিয়া ছেড়ে চলে যাবেন। তোমরা যাও মদিনায় প্রত্যেকটি ঘরে ঘরে খুঁজে দেখো বিবাহের জন্য কোনো পাত্রী পাওয়া যায় নাকি। তারপর হযরত ওমর ফারুক এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাত্রীর খোঁজে ঘর থেকে বাহির হলেন এবং বিশ্বনবী বলে দিয়েছেন যে অবশ্যই পাত্রীর বাবাকে বলবা যে হযরত বেলাল এই দুনিয়ার মধ্যে মাত্র সাত দিন বাঁচবে। তখন তারা যেতে যেতে কয়েকজন লোকের সঙ্গে দেখা এবং হযরত ওমর ফারুক এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে হযরত বিলালের বিয়ের প্রস্তাব দিলেন। তখন তারা বলল যে এটা তো আমাদের ভাগ্য যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমাদের মেয়ের বিয়ে দিতে পারবো। তখন হযরত ওমর ফারুক এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বলল যে হযরত বেলাল মাত্র সাত দিন বাঁচবে। তখন পাত্রীর বাবা বলল, তাহলে আমাদের কন্যাকে তার সঙ্গে বিয়ে দিতে পারবো না, কেননা আমরা কখনোই চাইবো না যে আমাদের মেয়ে মাত্র সাত দিন পর বিধবা হোক। অতঃপর হযরত ওমর ফারুক এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদিকে খুঁজতে আরম্ভ করলেন। খুঁজতে খুঁজতে এক জঙ্গলের মধ্যে চলে যায়। ওখানে গিয়ে দেখেন একটি মেয়ে এবং বৃদ্ধ একটি লোক দাঁড়িয়ে আছে। তখন ওই লোকটি বলল, তোমরা কারা, এখানে কি জন্য এসেছো? তখন হযরত ওমর ফারুক এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলল, আমরা দুইজন বিশ্বনবীর নির্দেশে তার প্রিয় সাহাবী হযরত বিলালের জন্য একজন মেয়ে খুঁজতে এসেছি। তখন ওই লোকটি বলল যে আমারও একটি মেয়ে আছে, তোমরা দেখো যদি পছন্দ হয় তাহলে আমি আমার মেয়েটিকে বিশ্বনবীর সাহাবী হযরত বিলালের সাথে বিয়ে দিতে চাই। এটা তো আমার ভাগ্য যে আমার মেয়েটি বিশ্বনবীর সাহাবীর বিবি হতে পারবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ফারুক বললেন, তবে একটি শর্ত আছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র সাত দিন বাঁচবে। এই কথা শোনার পর ওই বৃদ্ধ লোকটি বলল, তাহলে আমি রাজি না, আমি কেমন করে আমার মেয়েকে মাত্র সাত দিন একজন ব্যক্তির কাছে রাখবো, তারপরে আমার মেয়ে বিধবা হয়ে যাবে। আর এই সকল কথা বৃদ্ধ লোকটির মেয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিলেন। তখন তার বাবা এই বিয়েটি প্রত্যাখ্যান করে দিলেন। তখন মেয়েটি এসে বলল, আব্বাজান, বিশ্বনবীর এমন প্রস্তাবকে আপনি কিভাবে প্রত্যাখ্যান করে দিলেন? আমি চাই বিশ্বনবীর এই নির্দেশটি পালন করতে। তখন ওই মেয়েটি এবং হযরত বিলালের বিয়ে হয়ে যায়। তারপর হযরত বিলাল মেয়েটিকে জিজ্ঞাসা করলো যে তুমি সব কিছু জানো যে আমি এই দুনিয়ার মধ্যে মাত্র সাত দিন বাঁচব, তারপরেও তুমি কেন আমাকে বিয়ে করলা? তখন ওই মেয়েটি বলল, আমার তো এটা সৌভাগ্য যে আমি বিশ্বনবীর কথা মানতে পেরেছি, শুধু তাই নয়, তার একজন সাহাবীর স্ত্রী হতে পেরেছি, এটা আমার অনেক সৌভাগ্য। অতঃপর হযরত বিলাল যেদিন মারা যাবেন, অর্থাৎ সাত দিন যেদিন পরিপূর্ণ হয়ে যায়, ওই দিন তার স্ত্রীকে ডেকে বলল, আমার জন্য কিছু রুটি বানিয়ে নিয়ে আসো, আমি কিছু রুটি খাবো। তখন তার স্ত্রী কিছু রুটি বানিয়ে এনে হযরত বিলালকে দিলেন। ইতিমধ্যেই একজন ভিক্ষুক এসে বাইরে অনেক ডাকাডাকি করলো যে আমি অনেক ক্ষুধার্ত, আজ কয়েকদিন যাবৎ কিছু খাই না, আমাকে কিছু খেতে দাও। এই কথা শুনে হযরত বিলাল সে নিজে রুটি না খেয়ে ওই ভিক্ষুককে সমস্ত রুটি দিয়ে দিলেন। তখন ওই ভিক্ষুক হযরত বিলালের ঘরের দরজার সামনে রুটি খেতে আরম্ভ করলেন। ইতিমধ্যেই আজরাইল আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালের জান কবজ করার জন্য চলে এসেছেন। এসে দেখেন দরজার সামনে একজন ভিক্ষুক বসে রুটি খাচ্ছে। হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে ঢুকতে পারছেন না। তখন ভিক্ষুককে বললেন, তুমি কে? তুমি এখানে বসে আছো কেন? আমি আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল বলছি, হযরত বিলালের জান কবজ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছে। তখন ওই ভিক্ষুক আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে ঢুকতে দিলেন না। তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফেরত চলে যায় এবং আল্লাহকে বলেন, আল্লাহ, এক ভিক্ষুক ঘরের মধ্যে আমাকে ঢুকতে দিচ্ছে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, হে আজরাইল, ওই ব্যক্তি আমার অনেক প্রিয়, তার মনে কোনো কষ্ট দিও না, ও যাই বলে তুমি তাই শুনবা। তুমি এখন আবারও যাও, হযরত বিলালের জান কবজ করে নিয়ে আসো। আল্লাহর নির্দেশে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আবারও আসলেন হযরত বিলালের জান কবজ করার জন্য। তখনও এসে দেখেন ওই ফকিরটি হযরত বিলালের ঘরের দরজার উপরে বসে আছেন। তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ফকিরটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তাই দিয়ে দেবেন। তখন ওই ফকিরটি বলছে, আমি চাই হযরত বিলালের সত্তর বছর হায়াত হোক, কেননা হযরত বিলাল আমাকে সাতটি রুটি দান করেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন একটি রুটির বিনিময়ে সাত গুণ করে সত্তর বছর হায়াত হযরত বিলালকে দিয়ে দেবে, আমি এটাই চাই। তখন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, না না, এটা কখনোই হবে না, কেননা আমি হযরত বিলালের জান কবজ করার জন্য চলে এসেছি, তুমি এখান থেকে উঠে যাও, আমি হযরত বিলালের জান কবজ করব। তারপরেও ওই ফকিরটি ওখান থেকে উঠল না এবং বলল, তুমি যদি এখান থেকে না যাও তাহলে আমি এই ষাটটি রুটি সত্তর বছর ধরে এখানে বসে বসে খাবো, তারপরেও আমি এখান থেকে উঠব না, তুমি হযরত বিলালের ঘরেও ঢুকতে পারবা না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, তুমি ফেরত আসো, আমি ওই বান্দার দোয়া কবুল করে নিয়েছি, আমার খাস বান্দার দোয়া আমি কবুল করে নিয়েছি, আমি আমার বান্দার দোয়া কবুল করে হযরত বিলালের সত্তর বছর হায়াত দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তার কোনো খাস বান্দা মন থেকে কিছু চায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। একবার হযরত ওমর ফারুক এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুইজন কুফা নগরীতে চলে যায়। গিয়ে তারা কুফাবাসীদেরকে বললেন, তোমরা কি ওয়েস কুরুনি নামে কোনো ব্যক্তিকে চেনো? তখন তারা বলল, আমরা এই নামে কাউকে চিনি না। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমাদের মধ্যে চর এলাকায় কাদের বাড়ি আছে, তোমরা দাঁড়াও। তখন একটি ব্যক্তি দাঁড়ালেন এবং বললেন, আমার বাড়ি চর এলাকায়। তখন হযরত ওমর ফারুক বলল, ওখানে একজন লোক থাকে ওয়েস কুরুনি নামে, তুমি কি তাকে চেনো? তখন ওই ব্যক্তি বলল, আমি একজন মানুষকে চিনি, তবে ওই মানুষটি কি আপনাদের তলবকৃত না অন্য কেউ আমি এটা বলতে পারবো না, তবে ওই মানুষটি আজীব একটি মানুষ। ওই মানুষটি যখন অন্য কেউ কান্না করে সে তখন হাসে, আর যখন অন্য কেউ হাসে সে তখন কান্না করে। ওই মানুষটি আশ্চর্য একটি মানুষ। তখন হযরত ওমর ফারুক বলল, তুমি যে নিদর্শনগুলো দিয়েছ ঠিক এ নিদর্শন আল্লাহর রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। তোমার কথা আর বিশ্বনবীর কথা মিলে গিয়েছে, তুমি আমাকে ওই ব্যক্তির কাছে নিয়ে চলো। তখন ওই ব্যক্তির কাছে হযরত ওমর ফারুক এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যায়। গিয়ে দেখেন এক মরুভূমির মধ্যে ওই ব্যক্তি নামাজ আদায় করছে। নামাজ শেষ করে ওই ব্যক্তি বলতেছে, আপনারা এখানে কি জন্য এসেছেন? তখন হযরত ওমর ফারুক বললেন, আমরা আপনার কাছে এসেছি, আপনার নাম কি? তখন ওই ব্যক্তি বলল, আমার নাম আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। তখন হযরত ওমর ফারুক বলল, আমরাও তো আল্লাহর বান্দা, আমি ওই নাম জিজ্ঞাসা করছি যে নাম তোমার জন্মের পরে তোমার বাবা মা রেখেছে। তখন ওই ব্যক্তি বলতেছে, আমার নাম ওয়েস কুরুনি। তখন হযরত ওমর ফারুক বলল, তোমার ডান হাত দেখি। ডান হাতে দেখেন তার ডান হাতে কুষ্ঠরোগে আক্রান্ত। তখন বিশ্বনবীর কথার সাথে একদম মিলিয়ে যায়, কেননা বিশ্বনবী নিদর্শনগুলো বলার সময় এই কথাও বলেছিল যে তার ডান হাতে কুষ্ঠরোগ আছে। তখন হযরত ওমর ফারুক তার ডান হাতে চুম্বন দিয়ে বললেন, আমরা তো আপনাকেই খুঁজতেছি, আপনার কথা বিশ্বনবী আমাদেরকে বলেছেন মৃত্যুর সময়। শুধু তাই নয়, আপনার জন্য বিশ্বনবী একটি জুব্বা হাদিয়া পাঠাইছেন, এই জুব্বাটি আপনি যেন পরিধান করেন। তখন ওয়েস কুরুনি বলল, আমি গুনাহগার একজন মানুষ, আমি কি এই জুব্বার সম্মান রক্ষা করতে পারবো? আপনারা তো বিশ্বনবীর সাহাবী, এই জুব্বার সম্মান কি আমি রক্ষা করতে পারবো? আপনারা বলুন। আর এই ওয়েস কুরুনি ছিল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার ওখানে বসে। তার দোয়াই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে এবং তার দোয়ার কারণেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত সত্তর।